ঈদুল ফিতর এবং ঈদুল আজহার দিন কিছু মুস্তাহাব আমল রয়েছে, তন্মধ্যে একটি হলো তাকবীরে তাশরিক বলা। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরটি দেওয়া। ঈদুল ফিতরের দিন এই তাকবীরটি মনে মনে বলতে হয়, চুপে চুপে বলতে হয়। তবে ঈদুল আজহার দিন তাকবীরটি উচ্চ আওয়াজে বলা মুস্তাহাব, সুন্নত। এজন্য যারা মসজিদের মসজিদে আসা আসতেছেন প্রত্যেকে এই তাকবীরটি বলে বলে আসুন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। ওয়াকাদ জাআ ফিল হাদিসিশ শরীফি ক্বাল, হাদিস শরীফের মধ্যে বর্ণিত হয়েছে, ক্বালা আসহাবু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর নিকট একটি প্রশ্ন করলেন, মা হাযাল আদহি ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ মা হাযাল আদহি, ইয়া রাসূলুল্লাহ কুরবানি কি? ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুরবানি হলো তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। ক্বালু, তারা সকলে বললেন, ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, কোরবানির মধ্যে আমাদের জন্য কি রয়েছে? ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানাহ, কোরবানির পশুর প্রত্যেকটি লোমের পরিবর্তে তোমাদের জন্য সওয়াব রয়েছে, নেকি রয়েছে। সুবহানাল্লাহ। ক্বালু ফাসসুফু ইয়া রাসূলুল্লাহ, ফাসসুফ, সুফ বলা হয় ভেড়াকে। এটা এমন একটি ভেড়া যেটির পশম বেশি, পশুদের মধ্যে সবচেয়ে বেশি পশমওয়ালা ভেড়া হলো সুফ, ভেড়ার মধ্যে বেশি পশম। ইয়া রাসূলুল্লাহ, ভেড়ার পশমের পরিবর্তে কি দেওয়া হবে? ক্বালা বিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানা, ভেড়ার প্রত্যেকটি পশমের বিনিময়েও তোমাদেরকে একটি করে নেকি দেওয়া হবে। সুবহানাল্লাহ। ওয়াকাদ জাআ ফিল হাদিসিশ শরীফি কানা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াখরুজু ইয়াউমাল ফিতরি হাত্তা ইয়াতআম, ঈদুল ফিতরের নামাজ পড়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হতেন না যতক্ষণ পর্যন্ত তিনি খানা গ্রহণ করেননি। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিন কিছু খেয়ে তারপর বের হতেন। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে আছে তিনি মিষ্টান্ন খাইতেন, মিষ্টি জাতীয় কোনো খাবার ঈদের দিন খেয়ে তারপর বের হতেন। এই জন্য ঈদের দিন কিছু খেয়ে বের হওয়াটা সুন্নত। কিছু খেয়ে বের হওয়া কোন ঈদ? ঈদুল ফিতর। ঈদুল ফিতরের দিন কিছু খেয়ে বের হওয়া সুন্নত। ওয়ালা ইয়াতআমু ইয়াউমুল আযহা হাত্তা ইউসাল্লি। এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঈদুল আযহার দিন কিছু খেতেন না, কিছু খেতেন না যতক্ষণ পর্যন্ত ঈদের নামাজ পড়েননি। সুবহানাল্লাহ। ঈদুল ফিতরের দিন কিছু খেয়ে নামাজের জন্য বের হতেন, আর ঈদুল আযহার দিন নামাজ পড়ে তারপরে খেতেন। সুবহানাল্লাহ। এই জন্য মুস্তাহাব হলো, সুন্নত হলো কোরবানির দিন কিছু না খেয়ে মসজিদে আসা। একদম রাত্রে খেয়ে তাহাজ্জুদ পড়ে ঘুমিয়ে ফজরের নামাজ পড়ে কিছু না খেয়ে আসতে হবে কোথায়? মসজিদে। মসজিদ থেকে গিয়ে পশু কুরবানি করে তারপরে কিছু খাওয়া, এটা সুন্নত, এটা মুস্তাহাব। এবং তাকবীরে তাশরিক দেওয়া, আসার সময় তাকবীরে তাশরিক বলে বলে আসা, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এভাবে তাকবীর বলে বলে মসজিদের মধ্যে আসা, এটা সুন্নত। তবে কোরবানির দিন নয়ে জিলহজ থেকে ফজরের নামাজ থেকে শুরু তাকবীরে তাশরিক প্রত্যেক ওয়াক্তে পুরুষ এবং মহিলা। আমার মা বোন যারা বাড়ির মধ্যে নামাজ পড়েন তারাও প্রত্যেক ওয়াক্তে ফরজ নামাজের পরে একবার তাকবীরে তাশরিক বলা ওয়াজিব। একবার বলা কি ওয়াজিব। কয়দিন? নয়ে জিলহজ ফজর থেকে শুরু, তেরোই জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক ওয়াক্তে একবার বলা ওয়াজিব। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, তিনবার বলাটা সুন্নত। এজন্য আমার মা বোন যারা বাসায় নামাজ পড়েন প্রত্যেকে এটা মনে মনে করে প্রত্যেক ওয়াক্তে এই তাকবীরটি বলবেন। এখন ইয়াউমুত তাশরিক চলতেছে, তাশরিকের দিনসমূহ। সুবহানাল্লাহ। আমাদের জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার প্রতিষ্ঠান বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের মধ্যে রয়েছে। বিশেষ করে আমাদের এই প্রতিষ্ঠানগুলোতে এই চামড়াটা সম্পূর্ণ চামড়া সদকা করে দিতে পারবেন।